বলো বল উন্নতম বসির শির নিহারি আমারই নত শির ওই শিকর হিমদ্রি বলবীর হে যুবক তুমি বাহান্নের আন্দোলন হে যুবক তুমি উনসত্তরের গণপুত্তান হে যুবক তুমি একাত্তরের মহান স্বাধীনতা সংগ্রাম হে যুবক তুমি নব্বই এর সৌরাচার বিরোধী আন্দোলন এই যুবক তুমি জুলাই বিপ্লবের সেই অতন্ত্র প্রহরী প্রিয় সংগ্রামী বন্ধুগণ ঐতিহাসিক সরার্থী উদ্যানের ইসলামী যুব আন্দোলনে বাংলাদেশের ঐতিহাসিক যুব কনভেনশনের সংগ্রামী সভাপতি প্রিয় মাওলানা মোহাম্মদ নসার ভাই আজকে মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কিত করেছেন টেকলাভ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া যার আওয়াজ যার কণ্ঠ যার নামে দেশের লক্ষ কোটি মানুষের দমনীতে উচ্চারিত হয় পীর সাহেবের চর্ম নাই প্রিয় বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু এক একটি কথা বলে শেষ করব জুলাই বিপ্লবের মাধ্যমে মধ্য দিয়ে যাই যুব সমাবেশ যাই যুবক ভাইয়েরা ইসলামী যুব আন্দোলনের ভাইয়েরা আত্মত্যাগ করেছেন বঙ্গ হয়েছেন চোখ হারিয়েছেন আমি সেই ইসলামী যুব ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি একই সাথে জুলাই বিপ্লবে নিয়ত সকল ছাত্র জনতার উপর শ্রদ্ধা নিবেদন করছি পরিশেষে এই কথা বলতে চাই যে বিপ্লবের মাধ্যমে আমরা বসুমিন বাংলাদেশ পেয়েছি সেই বৈষমীন বাংলাদেশ আর থাকবে না বুটার মিন বাংলাদেশ আর থাকবে না রাতের বুট দিনের বুট রাতে হওয়ার সেই পদ্ধতি আর থাকবে না সেই জন্য আমি বলবো পীর সাহেব চর্ম রাতে নয় দিনে বুট চাই পীর সাহেব চর্ম গণতন্ত্র ফেরত চাই দুর্নীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই সবাইকে সংগ্রামী চালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু